গুড মর্নিং এভরিওয়ান, আমি স্বস্তিকা, তোমরা দেখছো Bong Hulchul। তো আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আজকে 27 তারিখ, তো আজকেও যাচ্ছি মামার বাড়ি। তো আগের তো ভিডিও দেখতেই পেয়েছো, আগের দিন গেছিলাম। তো আজকেও যাচ্ছি, কিছু কাজ আছে, দেখা যাক কত দূর কী হয়। তো যা হবে তোমাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো স্বর্ণালীও রেডি, বেরিয়ে পড়েছে, আর আমিও রেডি হয়ে গেছি, বেরোবো। তো বেরোতে বেরোতে একটু দেরি হয়ে গেল, 11টার ভেতরে বেরোবো ভেবেছিলাম, হলো না, এখন 12টা প্রায় বাজতে চলেছে। তো যাই হোক, চলো যাওয়া যাক। তো পৌঁছে গেছি। স্বর্ণালী লেংচে লেংচে হাঁটছে, ওর পায়ে ব্যথা। এই তো, এই যে স্বর্ণালী থেবড়ে বসে পড়েছে, কালেকশান করছে, কালেকশান করছে।
আর জুতোটা দাও, জুতোটা দাও।
আমাদের কনের ব্যাগ।
আর সাজা গোজা জিনিসগুলো কোথায় আছে?
ওইগুলো সুটকেসে, লাল সুটকেসে।
লাল সুটকেসটা কোথায়?
আমার পার্টনার এখন খুঁজে যাচ্ছে। এই যে
আচ্ছা মেমা, জুতো দাও, জুতোটা দাও।
বাবু,
Hi
hi hi guys, hello, how are you?
চাবি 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 তাহলে ওই।
এই না ধরো,
ধরছি তো, দাঁড়া। ওই একটা হলেই হলো।
ও আবার ফেস ঠিক করে দিচ্ছে।
স্টিকার লাগাচ্ছি,
লাগাও।
স্টিকারটা কোনটা সোজা না উল্টো বোঝা যাচ্ছে না, এরকম এইরকম।
এটা উল্টো না, এটা আহা, এরকম দেখছো না, এগুলো লাগাও।
আহা, ও আহা,
এতক্ষণ ধরে উল্টোই লাগাইছো, মোটেই ডিজাইন কিছু হয়নি।
এমন ডিজাইনের বোঝাই মুশকিল। যেদিন
ডিজাইন এই দেখো, এই দেখে গাছ কৌটো রাখা আছে।
গাছ কোটটা সোজা তো।
মানে এটা এরকম খোলার মতো জিনিস আর কি। হ্যাঁ, ও বুঝতে পারিনি,
হ্যাঁ জি হ্যাঁ।
আচ্ছা নে, নাও,
আমি ভেবেছি ব্ল্যাকবোর্ড।
হয়ে গেল একটা।
এই যে মৌয়ের অবস্থা। আসো আসো আসো, এই যে মৌ বিধ্বস্ত।
পোল্ট্রি ফার্মে বার্ড ফ্লু এসছে, সব মুরগি মরে গেছে।
এই যে আমাদের বর মশাই এসে গেছে,
এই মানিও ঢুকে যাবে বল ওইটার মধ্যে।
এই যে বনুও এসছে।
হ্যাঁ, এই মানি তুই ওটা ঢুকে যাবি তো, দেখ মানি ওটা ঢুকে যাবে।
মানি আর আমি দুজনে গুতোগুতি করে ঢুকে যাবো।
হ্যাঁ, আমাকে কিডন্যাপ করে ওখানে ঢুকিয়ে দিও।
আচ্ছা আলাপ করিয়ে দিই।
গুড মর্নিং এভরিওয়ান, আমি স্বস্তিকা, তোমরা দেখছো Bong Hulchul। তো আজকে তো নেক্সট ডে, বুঝতেই পারছো। তো একই সঙ্গে ব্লগটা কন্টিনিউ হচ্ছে। আর আজকে হচ্ছে 29 ফেব্রুয়ারি। তো আজকেও যাচ্ছি মামার বাড়ি। তো আর বেশি দিন বাকি নেই, বোনের বিয়ের প্রিপারেশান চলছে। তো চলো এরই সঙ্গে ব্লগটা স্টার্ট করছি। অলরেডি তো চলছেই, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো যাওয়া যাক। এখন বেজেছে 12টা, দুপুর 12টা। তো এখন কিছু জিনিস কিনবো, কিনে নিয়ে যাব।
তো এই আসনটা আমি নিজে হাতে তৈরি করেছি আমার বোনের বিয়ের জন্য। আর এই রকম আসন তৈরির ভিডিও আমার বড় যে চ্যানেলটা traditional Indian art gallery Hindi চ্যানেলটায় রয়েছে। তোমাদের যদি পছন্দ হয় তো তোমরা সেটা চেক করতে পারো আর ভিজিট করতে পারো আর সাবস্ক্রাইব করতে পারো। তো চলো সাজিয়ে ফেলি।
তো এই যে গোপালের আসন তৈরি হয়ে গেছে, এবার প্যাকিং করতে হবে।
ইউটিউবে কবে ছাড়বে?
এগুলো দেরি হবে ছাড়তে। এই যে ভাইও আমাদের সাথে সব সাফাই অভিযানে রয়েছে। অর্ঘদীপ, দাও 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 দাও। হ্যাঁ হয়ে যাবে। কুচির শিল্প হচ্ছে, কুটির শিল্প না, এটা কুচির শিল্প হচ্ছে, কাটিং।
দিদি, আমরা একটু ইউটিউবে ভিডিও করা শিখিয়ে দিও।
তো এখন গোপু সোনার ট্রে সাজানো চলছে।
কোনো অসুবিধা হলে আমায়
ডাক দেবো, এই যে অর্ঘকে ডাক দেবো। হ্যালো মচ্চ,
ঝুন্দি ফোন করছে।
ওদের দেবো ডাল, পালং শাক। রিম্পা বলছে এটা স্কচ ব্রাইট, জানি না কিসের পাতা বাটা, ফুলকপির তরকারি।
ভুক লাগি হ্যাঁ।
খানা দো, খানা দো।
আয় আমার সাথে খা।
হ্যাঁ।
মা পরে কিন্তু।
হ্যাঁ।